সত্য প্রচার করবে বেশি, মিথ্যা যাবে বাদ। প্রযুক্তি হোক সবার জন্য শুদ্ধ আশীর্বাদ। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে আজকে। বিতর্কের বিষয় হচ্ছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, গ্রাস করেছে ঔজ্জ্বল্য। এটার আমি পক্ষ দলে অবস্থান করছি। প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে প্রযুক্তি শিক্ষার কোনো বিকল্প নেই। আজকে বিশ্ব যখন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে এবং বর্তমান যুগটায় প্রযুক্তি নির্ভর। প্রযুক্তি কি? হ্যাঁ, প্রযুক্তি হলো সেই জ্ঞান যা যন্ত্রগুলিকে বোঝায়, যা মানুষের জীবনের উদ্দেশ্য পূরণ করতে ব্যবহার করে। প্রযুক্তি ছাড়া আধুনিক শিক্ষা ব্যবস্থা উন্নতি কখনোই সম্ভব নয়। আমাদের জীবনের প্রতিটি দিকের মধ্যে দেখার মাধ্যমে, আমাদের জীবনের প্রতিটি দিকের মাধ্যমে জীবনে আচরণ ও পরিচালনার পদ্ধতি পরিবর্তন করছে। আধুনিক শিক্ষার সম্পূর্ণরূপে প্রযুক্তি নির্ভর। প্রযুক্তির উপর নির্ভর করে আধুনিক শিক্ষার লক্ষ্য থেকে শুরু করে শিক্ষার পাঠক্রম, শিক্ষাদান পদ্ধতি প্রভৃতি নির্ণয় করা হয়ে থাকে। মাননীয় সভাপতি, তাই আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির অবদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির কোনো বিকল্প নেই। ধন্যবাদ।